পরপর দুই টি টোয়েন্টি সিরিজ জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ জাতীয় cricket দল। শ্রীলঙ্কায় ওয়ানডে ও টেস্টে ব্যর্থ হলেও সংক্ষিপ্ত সংস্করণে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। প্রথমে শ্রীলঙ্কা, এরপর ঘরের মাঠে পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসে ভাসছে লিটন দাসের নেতৃত্বাধীন দল। এমন জয়ের ধারা আগস্টেও ধরে রাখতে চায় বাংলাদেশ। আগস্টে বাংলাদেশের আন্তর্জাতিক cricket সূচি বেশ ব্যস্ত থাকার কথা ছিল। পাকিস্তান সিরিজের পর ভারতকে আতিথ্য দেয়ার কথা ছিল বাংলাদেশে। তিনটি করে টি টোয়েন্টি ও ওয়ানডে নিয়ে সাজানো হয়েছিল series. Bangladesh cricket board B C B গত এপ্রিলেই নির্ধারণ করেছিল ম্যাচ সূচি ও ভেন্যু। তবে সাম্প্রতিক কূটনৈতিক টানাপোড়েনের কারণে সিরিজটি স্থগিত করা হয়েছে। যদিও ভারতীয় cricket বোর্ড বিসিসিআই দাবি করেছে, উভয় দলের সময়সূচি ও আন্তর্জাতিক cricket ক্যালেন্ডার বিবেচনায় রেখে পারস্পরিক সমঝোতার ভিত্তিতেই সফরটি পিছিয়ে দেয়া হয়েছে। তবে cricket ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজ এক প্রতিবেদনে জানিয়েছে, কূটনৈতিক সম্পর্কের অবনতিই সিরিজ স্থগিতের প্রকৃত কারণ। সিরিজ স্থগিত হলেও আগস্টে খালি বসে থাকতে রাজি নয় বিসিবি। বোর্ডের cricket পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, ফাঁকা সময়টিতে অন্য কোনো দলের সঙ্গে সিরিজ আয়োজনের চেষ্টা চলছে। এমনকি দেশের বাইরে গিয়ে ম্যাচ খেলার চিন্তাও রয়েছে। তবে সেটিও সম্ভব না হলে এ দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে বোর্ডের। এদিকে নারী cricket এ আগস্ট মাসে নেই কোনো আন্তর্জাতিক ম্যাচ। তবে অক্টোবরে শুরু হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতিতে ব্যস্ত থাকবে নিগার সুলতানার দল। এরই মধ্যে এপ্রিলের বাছাইপর্ব পার করে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশের মেয়েরা। আগামী দুই অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে কলম্বোতে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। তার আগে পঁচিশ ও সাতাশ সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগ্রেসরা। আগামী বছরের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি নিতে ত্রিদেশীয় সিরিজ খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। ইতোমধ্যেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতে চাঙ্গা মেজাজে রয়েছে আজিজুল হাকিম ও জাওয়াদ আবরাররা। এবার জিম্বাবুয়ের মাটিতে আয়োজিত ত্রিদেশীয় সিরিজে প্রতিপক্ষ জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দল। পঁচিশ জুলাই শুরু হওয়া এই সিরিজ চলবে দশ আগস্ট পর্যন্ত। রাউন্ড রবিন লিগ ভিত্তিক এই প্রতিযোগিতায় তিন দল পরস্পরের বিপক্ষে তিনবার করে মুখোমুখি হবে। সেরা দুদল খেলবে ফাইনাল।
প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় দুপুর সোয়া একটা। ত্রিদেশীয় সিরিজটি দুই সালের বিশ্বকাপের আগে গুরুত্বপূর্ণ প্রস্তুতির মঞ্চ হয়ে উঠবে বলে আশা করছে টিম ম্যানেজমেন্ট। জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠিত সেই বিশ্বকাপে বাংলাদেশের প্রতিপক্ষ হবে cricket বিশ্বের বাকি দশ শক্তিশালী দল Australia, England, Bharat, Ireland, New Zealand, Pakistan, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজ।